কোনো দলের লোক না, আমরা হচ্ছি স্টুডেন্ট, ছাত্র। ছাত্রদের পক্ষে আমরা আমরা ছাত্রদের ন্যায্য অধিকারটা আপনার কাছে চাইতেছি। আপনি ছাত্রদের পক্ষে থেকে দেখেন, এই দুর্মূল্যের বাজারে যেখানে আমাদের খাওয়া দাওয়াই কষ্টকর হয়ে পড়ছে, সেখানে এক্সট্রা কষ্ট বহন করা অনেক কঠিন। আর আপনারা জানেন যারা হোস্টেলে কারা থাকে বলেন তো, যারা দেশ চালাতে চায়, যারা ভালো পজিশনে যাইতে চায়, আর ভালো পজিশনে যেতে গেলে তো তাকে অনেক খরচ বহন করতে হয়, পড়াশোনা করার, চাকরির অ্যাপ্লাই, বিভিন্ন এই যে ঢাকা শহরে যাতায়াত, সে টাকাগুলো সে পায় কোথায়? মাত্র একটা দুইটা টিউশনি করায়। এই গরিব পোলাপান, গরিব ঘরের পোলাপান এত খরচ কি তার ফ্যামিলি বহন করতে পারে বলেন? মাত্র একটা দুইটা টিউশনি করায় সে যদি নিজের খাবারই চালাইতে না পারে, এই চাকরির অ্যাপ্লাই, পড়াশোনার খরচ সব মিলে আরো এক্সট্রা কস্ট সে কেমনে বহন করে বলেন? এইদিকে আপনি একটু বিনয়ী হয়ে আপনার পক্ষ থেকে যেখানে আপনার এক মিটার যাওয়া সম্ভব সেখানে কষ্ট করে দশ মিটার এগিয়ে গিয়ে আমাদের পক্ষে কাজটা করে দেবেন, এইটা হচ্ছে আপনার কাছে আমাদের অনুরোধ।
সরকারি কলেজের ছাত্রাবাস থেকে এসেছি। আমাদের প্রায় পাঁচ থেকে সাত বছর যাবৎ আমরা গ্যাসহীনভাবে আছি, আমাদের কিনে গ্যাস ইউজ করতে হচ্ছে। এর জন্য দেখা যাচ্ছে আমরা যারা প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছি এদের অনেক সমস্যা হয়ে যাচ্ছে এবং আমাদের কষ্ট হয়ে যাচ্ছে, আমাদের খরচ বহন করতে আমাদের অনেক সমস্যা হয়ে যাচ্ছে। এর জন্য আমরা শেরপুর সরকারি কলেজের ছাত্রাবাস থেকে সকল স্টুডেন্টরা আসছি আমাদের দাবি জানাতে, এবং আমরা তিন দিনের আলটিমেটাম দিয়েছি। যদি তিন দিনের আলটিমেটামের ভিতরে আমাদের গ্যাস সংযোগ না দেওয়া হয়, শেরপুরের আশেপাশে পুরো শেরপুর যে বৈধ এবং অবৈধ লাইন আছে তাদের সকল লাইন বন্ধ করে দেওয়া হবে।
সোশ্যাল থেকে আসছি আমাদের ন্যায্য অধিকার নিয়ে। আমাদের ন্যায্য অধিকার এই সংগ্রামটা আজকের নয়, দীর্ঘ পাঁচ সাত বছরের। আমাদের প্রিন্সিপাল স্যার আর অন্যান্য স্যার ওনাদের সাথে যোগাযোগ করছে গ্যাস কর্তৃপক্ষের সাথে, কিন্তু ওনারা গড়িমসি করে কোনোভাবেই গ্যাস দিচ্ছে না। আমাদের শেরপুর শহরে আমরা গোপন সূত্রের ভিত্তিতে জেনেছি যে দশটার অধিক বাসাতে অবৈধভাবে গ্যাস দেওয়া হচ্ছে, কিন্তু এটা তো রাষ্ট্রীয় সম্পদ, আমরা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে থাকি, আমাদের কেন গ্যাস দেওয়া হয় না? আমার প্রশ্ন ওনার কাছে, ব্যবস্থাপকের কাছে আমার প্রশ্ন, কেন আমরা এখনো গ্যাস পাই নাই? আগামী তিন দিনের মধ্যে যদি আমরা গ্যাস না পাই, আমাদেরকে যদি গ্যাস লাইন দেওয়া না হয়, আমাদের যদি ন্যায্য অধিকার আমাদেরকে না দেওয়া হয়, আমরা শেরপুর, সারা শেরপুর কোনো বাসায় এবং কি কোনো প্রতিষ্ঠানে গ্যাস লাইন দেওয়া যাবে না, এটা আমাদের দাবি এবং আমরা সারা শেরপুর ব্লক করব।
এই মিটিংয়ে দুটা দুটা বিষয় উত্থাপন করছে, একটা হলো সরকারি কলেজ আর হলো শিল্প, যে শিল্প যে গ্রাহকগুলো আছে আমাদের, এগুলো গ্যাস পায় না, ঠিক আছে। আমি আশা করতেছিলাম যে শেরপুরের ছাত্রদের মধ্যে মনে কোনো রক্তের কোনো তাপ না, উত্তাপ নাই, ঠিক আছে। আমার আমার কাছে কয়েকদিন ধরে ইনফরমেশন আসতেছিল যে ছাত্ররা আসবে, আমি তো বলতেছি বারবার ছাত্ররা আসে না কেন, ঠিক আছে। আমি বারবার বলতেছি ছাত্ররা আসে না কেন, আমি তো দেখাতে পারছি না যে এখানে যে আসলে ছাত্ররা বঞ্চিত হচ্ছে, কষ্ট পাচ্ছে, এ এটা ছাত্ররা যে প্রকাশ করবে সে প্রকাশের ইয়ে কোথায়, নমুনা কোথায়, আমি তো বুঝতে পারতেছি না, ঠিক আছে। আমি বলতেছি ছাত্ররা আসুক, কিন্তু ছাত্ররা আসে না। আপনারা এত বিলম্ব করলেন কেন? আমার তরফ থেকে যতটা সম্ভব, আমার সব যতটা সামর্থ্য আছে আমি চেষ্টা করে জানাবো, করব, ঠিক আছে। এটা আমি আপনাদেরকে আশ্বস্ত করতেছি এবং যে নাম্বার রাখলাম রেজাল্ট আমি জানাবো, অগ্রগতি জানাবো, ঠিক আছে। আমি সম্ভব হলে আজকেই জানাবো, না হলে এই দুদিনের মধ্যেই জানাবো, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
তবে আগামীকাল যেহেতু শুক্র শনিবার পড়তেছে, ঠিক আছে, এটা আমার জন্য কঠিন হবে শুক্র শনিবারের বিষয়টা, ঠিক আছে। এটা মাথায় রাখতে রাখতে হবে আপনাদেরকে।
আমি তো ভুক্তভোগী, অনেক কষ্ট, কারণ এই কৃষক বিভিন্ন আপনার জেলে।